আজকে দেখাবো ক্যালসিয়ামে ভরপুর সজনে পাতার দুইটা রেসিপি, সজনে পাতার বড়া আর সজনে পাতার ভর্তা। নিজের গাছ থেকে পেড়ে এনেছি এই সজনে পাতাগুলি। এখন আমি এগুলি প্রথমে এইভাবে বড় ডাল থেকে ছাড়িয়ে নিব। কচি কচি পাতা এগুলি, অনেক মজা লাগবে এগুলি খেতে। এভাবে আমি সবগুলি পাতা ছাড়িয়ে নিব। সজনে পাতার বড়া করার জন্য আমি এই যেখানে কিছুটা মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন আমি শিলপাটায় বেটে নিব। খুব মিহি করে বাটবো না, এটা একটু আধা বাটা আধা বাটা হয়ে থাকবে, একটু ছেবড়া মতো হয়ে থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। এই যে আমি ডালগুলো এইভাবে বেটে নিলাম। এখন আমি সজনে পাতাগুলি একটু, এটাও একটু আধা বাটা করে নিব। খুব বেশি বাটবো না, খুব বেশি মিহি করলে খেতে ভালো লাগবে না। বেশি মিহি করলে পানি বের হয়ে যাবে। এটা একটুখানি এই যে একটু আধা বাটা করে এর মধ্যে এখন মিশিয়ে দিব। এই যে ছোট দুই তিনটা রোয়া রসুন আর কয়েক পিস আদা, এটা আমি এখন বেটে নিব এর সঙ্গে। এটা এক পাশে রেখে দিলাম। এখন দেব দুই চিমটি জিরা, এটাও বেটে দিব।
আমি এর সঙ্গে দিয়ে দিলাম। এখন আমি এর সঙ্গে মিশিয়ে দিব হাফ চা চামচ কালো জিরে, এক চামচ পরিমাণ লবণ, স্বাদ মতো লবণ আর কি, হলুদের গুঁড়া। এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, মরিচ কুচানো। এখন এগুলি একসঙ্গে মিশিয়ে নেব। এখন বড়াগুলি ভাজতে চলে আসলাম। এখানে চুলাতে একটা প্যান দিয়ে আমি চুলা অন করে দিয়েছি। এখানে দিয়ে দিলাম কিছুটা সয়াবিনের তেল। এই যে আমার মাখা সজনে পাতা এবং ডাল, এগুলি আমি একটু বেশ বড় বড় করে বড়াটা করব। চুলার আঁচ মিডিয়াম লোতে থাকবে, খুব বেশি লো না, আবার খুব বেশি হাইও না। খুব বেশি হাই হলে পুড়ে যাবে তাড়াতাড়ি। সজনে পাতাতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আছে। পুষ্টিবিদদের কাছে শুনেছি এতে নাকি দুধের থেকেও চার গুণ বেশি ক্যালসিয়াম এবং ভিটামিনে ভরপুর। এই সজনে পাতা আপনারা এইভাবে বড়া করে খাবেন, এতে প্রচুর পরিমাণ ভিটামিন এবং ক্যালসিয়াম পাবেন এবং এটা অনেক টেস্টি একটা রেসিপি। আমার এই রেসিপি তৈরি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল রাজশাহী কিচেন স্টোরি এতে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
আমি এভাবে ধীরে ধীরে ধীর আঁচে ভেজে নেব। বেশি জোরে আঁচ দিলে এটা পুড়ে যাবে। এই যে এক ব্যাচ হয়ে গেছে, চুলার আঁচ বন্ধ করে দিলাম। এখন আমি আর এক ব্যাচ দিব। এই যে হয়ে গেল মসুরের ডাল দিয়ে সজনে পাতার বড়া। অনেক টেস্টি একটা খাবার। এটা ভাত দিয়েও খেতে পারেন, বিকেলের নাস্তাতেও খাওয়া যেতে পারে। এইভাবে আপনারা করে খাবেন। সজনে পাতা বড়া করে নিয়েছি অর্ধেক পাতা দিয়ে। এখন বাকি অর্ধেক পাতা আমি ভর্তা করে দেখাবো। যে এখানে আমি পাতাগুলি সুন্দর করে ইয়ে করে নিয়েছি, ঝরাইয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচামরিচ কয়েকটা, এটার মাথাটা একটু কেটে নিয়েছি, তেলের মধ্যে দিলে যেন ফুটে না যায়। এখানে নিয়েছি রসুন, রসুনের কোয়া আমি ছিলে নিয়েছি, দেড়টা রসুন। আর এখানে নিয়েছি পেঁয়াজ, এটা তিনটা পেঁয়াজ আমি চার পিস করে কেটে নিয়েছি, এক একটা এরকম একটু মোটা করে কেটে নিয়েছি। আর নিয়েছি সরিষার তেল আর লবণ। মাত্র এই কয়েকটা উপকরণ দিয়ে আমি পাতার ভর্তাটা করে দেখাবো। এই প্যানে আমি বড়া ভেজে নিয়েছি, এখন এটাতেই আমি পাতার ভর্তাটা করে দেখাবো। আমি একটু সরিষার তেল ঢেলে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম রসুনের রোয়াগুলো দিয়ে দিলাম, কাঁচামরিচটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ। এখন এগুলি আমি ভালো করে ভেজে নেব। এই যে বেশ কিছুক্ষণ ভাজার পর এরকম লাল লাল হয়ে এসেছে। এখন আমি এটা একটা পাত্রে ঢেলে নেব।
ঢেলে আমি এটা এক পাশে রাখলাম। এখন চুলাটা আবার জ্বালিয়ে দিলাম। এখন আর কিছুটা সরিষার তেল আমি দিলাম। এই পাতার ভর্তা করা একদমই সহজ একটা রেসিপি। এখন আমি পাতাগুলি দিয়ে দিলাম এর মধ্যে, একটু লবণ দিয়ে দিলাম। এই পাতার গুণাগুণ যাতে বজায় থাকে এবং পাতাটা তাড়াতাড়ি সিদ্ধ হয়, এই জন্য আমি এক চিমটি খাবার সোডা দিয়ে দিচ্ছি। এটাতে পাতাটা চটজলদি সিদ্ধ হয়ে যাবে এবং এর গুণাগুণটা বজায় থাকবে। আমি এখানে একটুখানি পানি দিয়ে দিলাম, বেশি না, সামান্য। এটা খুব শর্ট টাইমে করে নিতে হবে। একটুখানি আমি ঢেকে দিব, এর গুণাগুণ যাতে বজায় থাকে এই জন্য আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি রান্না করার। ফিরে এলাম তিন মিনিট পরে। এটা শুধু পাঁচ মিনিট রান্না করব, এটা সিদ্ধ খুব চটজলদি হয়ে যাবে। এই যে পাতার সবুজ ভাব আছে, এটার কালার নষ্ট হয়নি। এটা আমি এক চিমটি খাবার সোডা দেওয়ার গুণাগুণ এটা, এটার কালারটা বজায় রেখে আমি এটা সব গুণাগুণ বজায় থাকবে। তাহলে এই যে এখন আমার হয়ে গেল, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা হওয়ার জন্য আমি এইভাবে ঢেকে একটু রেখে দিব। এটা একটু কুকিংও হবে। চুলা বন্ধ করে আমি ঢেকে রাখবো। এখন এই প্যানের হিটেই সিদ্ধ হয়ে যাবে। ঠান্ডা হলে তারপরে পরবর্তী পর্যায়ে আমি আসব। আমি ফিরে এলাম দশ মিনিট পর। এই যে আমার পাতাটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা পাটায় বাটবো।
খুব বেশি মিহি করব না, খুব বেশি মিহি করে নিলে এটা পাতাটা মুখে লাগবে না, বেশি টেস্ট লাগবে না। এখন আমি এটা এই পাত্রে উঠেব। আপনারা এইভাবে সজনে পাতা ভর্তা করে খাবেন। এখন আমি এই মরিচ, পেঁয়াজ এবং রসুনটা যেটা ভেজে রেখেছিলাম এটাও আমি বেটে নিব। এটা খুব বেশি মিহি করে বাটবো না, একটু গোটা গোটাই থাকবে। বেশি মিহি করে বাটলে এটা টেস্ট হবে না। এই যে একটু এরকম। এখন আমি এটা আসলে অফ ক্যামেরাতে আমি দুইটা শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম, এটাও আমি একটু বেটে নেব। এখন আমি এর মধ্যে বাকি সরিষার তেল একটু ঢেলে দিলাম, দিয়ে এটা খুব সুন্দর করে মেখে নেব। এই যে হয়ে গেল আমার সজনে পাতার ভর্তা। প্রথমে দেখালাম সজনে পাতা ডাল দিয়ে বেটে বড়া করা, আর এটা করলাম সজনে পাতার ভর্তা। আজকে দুইটা রেসিপি করে দেখালাম একই পাতা দিয়ে। আমার এই রেসিপি দুইটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।